যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এখন সকল মানুষ ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত না এরকম কারা? এর আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত নয়। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সালেহ করেছেন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের প্রতি আদেশ দিয়েছেন, সত্য কথা মানুষকে শুনিয়েছেন, সত্যের পথ দেখিয়েছেন, তারা। এরপরে আরো একজন ব্যক্তি রয়েছেন, আরো একটি গ্রুপ রয়েছেন কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যে সবরের তালিম যারা দিয়েছেন, সবর সম্পর্কে আলোচনা যারা করেছেন, যারা সবর ধরার জন্য বলেছেন, নিজেরাও সবর ধরেছেন, এই চার ধরনের ব্যক্তি হলো তারা ক্ষতিগ্রস্ত নয় এই দুনিয়ার মধ্যে। এই চার ধরনের ব্যক্তি ব্যতীত আর সকল মানুষ হলো ক্ষতিগ্রস্ত। সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে সময়ের কসম খেয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা বিগত সময়, বিগত জুমাগুলোতে আমরা আলোচনা করেছিলাম। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় হলো মানুষের জন্য একটা পুঁজি। মানুষের পুঁজি যেমন শেষ হয়ে গেলে মানুষের অস্তিত্ব শেষ হয়ে যায়, কোনো মানুষ যখন কোনো ব্যবসায় বা কোনো একটি কোনো কিছুর মধ্যে যখন মানুষ কি করে, ব্যবসা করে বা কোনো একটি কিছু করার জন্য আগ্রহ করে, সর্বপ্রথম আগে পুঁজি কি করে, তৈরি করে, পুঁজি প্রস্তুত করে। পুঁজি যতক্ষণ থাকে ওই মানুষ ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু মানুষের পুঁজি যখন শেষ হয়ে যায়, মানুষের অস্তিত্ব সহ বিলীন হয়ে যায়। সে যে কাজের জন্য সামনে অগ্রসর হয়েছে সেই কাজ থেকে সে পিছু হটতে বাধ্য হয়। মানুষের পুঁজি যেটা, আর পৃথিবীর মধ্যে মানুষ যারা বসবাস করেন সকলের পুঁজি হলেন সময়, হায়াত। মানুষের হায়াতটা হলো পুঁজি। এই হায়াত যদি গলে শেষ হয়ে যায় তাহলে মানুষের সকল অস্তিত্ব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে মানুষ যারা জান্নাতি হবেন তাদের কোনো আক্ষেপ থাকবে না, শুধুমাত্র একটাই আক্ষেপ থাকবে। তারা মনে মনে ভাবতে থাকবেন, জান্নাতের মধ্যে যখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি হিসেবে ঘোষণা করা হবেন, কিয়ামতের ময়দানে জান্নাতি ঘোষণা করার পরে তারা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, আনন্দ আনন্দ আর খুশি আর খুশি, খুশি অনুভব করবেন, আর মাথার মধ্যে হাত দিয়ে একটু চিন্তা করবেন, ভাবতে থাকবেন, নিজে পেরেশানি হয়ে যাবেন। ফেরেশতারা প্রশ্ন করবেন, ও আল্লাহর বান্দা, জান্নাতে তো প্রবেশ করেছো, তাহলে পেরেশানি কিসের? তখন তারা বলবেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে, ও আল্লাহর ফেরেশতারা রে, পেরেশানি তো হওয়ার কোনো কারণ নাই, জান্নাতে প্রবেশ করেছি। তবে দুনিয়ার মধ্যে ওই সমস্ত সময়গুলোর জন্য আমরা পেরেশানি করছি, যেই সময়গুলো দোকানে বসে বসে আড্ডা দিয়ে অন্যের নামে সমালোচনা করেছিলাম, যে সময়গুলোতে বিভিন্ন জায়গায় বসে বসে অযথা কথা বলে আমি সময়গুলো কেটে দিয়েছিলাম, ওই সময়গুলোর জন্য আমরা আফসোস করেছি। যেই সময়গুলো খেলাধুলার মধ্যে আমরা সময়গুলোকে ব্যয় করে দিয়েছিলাম, ওই সময়গুলোর জন্য আমরা আফসোস করেছি। যে সময়গুলোকে আমরা বাজারে গিয়ে বিভিন্ন জায়গায় আড্ডাখানায় আড্ডা দিয়ে অন্যের নামে সমালোচনা করে সময়গুলো ব্যয় করেছি, ওই সময়গুলোর জন্য আজকে আফসোস করেছি। ওই দিন যদি দোকানে বসে যদি আড্ডা দিয়ে অন্যের নামে যদি আমি সমালোচনা না করে যদি ওই সময়গুলো যদি আমি আল্লাহর নামে তসবিতে যদি আমি কাটাইতাম, ওই সময়গুলো যদি আমি নামাজের মধ্যে কাটাইতাম, ওই সময়গুলোকে যদি আমি আল্লাহর স্মরণে যদি কাটাইতাম, তাহলে আজকে আর এই বেহেশতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে যে মর্যাদা দিয়েছেন, ওই সময় যদি গুরুত্ব দিতাম, আজকে আমার মর্যাদা আরও বেড়ে যেত। এই।